ইমাম ভাই, শাওয়ার প্যানেলে নাকি বিশাল ডিসকাউন্ট চলতেছে ভাই?
জি সম্মানিত দর্শক বন্ধু, আজকে আমরা আপনাদেরকে দেখাবো শাওয়ার প্যানেল। এখানে আমাদের দুইটা সিস্টেমের আছে, হট অ্যান্ড কুল। কতটুকু পানি গরম হয়েছে, কতটুকু পানি ঠান্ডা আছে আপনারা দেখতে পারবেন। এটার সাথে হ্যান্ড শাওয়ার আছে, এটার সাথে আমার হ্যান্ড পুশ আছে। এটা দেখতে একটা মডেল, একটা মডেল, একটা কালার আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মডেলের নিতে পারবেন।
অনেকগুলা কালার ভেরিয়েন্ট আছে দেখতে পাচ্ছি।
একটা আছে, এইটা এখানে একটা বডি আছে, এটা হচ্ছে গ্লাসের।
এগুলো কি সব ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই?
এটা আপনার 10 বছর এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 10 বছরের গ্যারান্টি আছে, 10 বছরের গ্যারান্টি আছে।
10 বছরের গ্যারান্টি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আপনাদের যারা লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করব।
মানে কালার ভেরিয়েন্ট আছে কতগুলো টোটাল?
এটা কালার আছে আপনার তিনটা, পাঁচটা কালার আছে।
5টা কালার ভেরিয়েন্ট আছে এবং ডিজাইন আছে অনেকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন।
জি, বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন মডেলের আছে, গ্লাসের আছে।
বাজেট কেমন রাখতে হবে, কত টাকা থেকে কত টাকার মধ্যে আসলে এগুলো নিতে পারবে?
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফোনে বলে দেবো কত টাকা বাজেট রাখা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন বিভিন্ন ডিজাইন আছে, আপনারা বাজেট যার যেমন সেই বাজেট অনুযায়ী কিন্তু নিতে পারবেন। তো আপনারা কিন্তু চলে আসবেন ইউনিক এজেন্সিতে। ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
Adrian trade international.